আবারও রাজ্যের প্রধান রেফারেল জিবি হাসপাতালে কর্মকাণ্ড প্রকাশ্যে এলো। চিকিৎসকের চরম গাফিলতির কারণে এক অবুঝ শিশু ঢলে পড়ল মৃত্যুর কোলে। ঘটনা শনিবার রাতে। রাজ্যের প্রধান রেফারেল জিবি হাসপাতালে পরিষেবা নাকি বর্তমানে ঢালাও হারে সাজানো হয়েছে। এখন রাজ্যের মানুষ নাকি আর উন্নত চিকিৎসার জন্য বহিরাজ্যে যেতে হয় না, কারণ জিবি হাসপাতালেই এখন বহিরাজ্যে সমস্ত চিকিৎসা পরিষদ মিলছে। একথা প্রায়ই বলে থাকেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্যরা। তবে জিবি হাসপাতালে চিকিৎসা পরিষেবা যদি এতটাই উন্নত থাকতো, তাহলে আজ কেন একটি ছোট্ট শিশু চিকিৎসকের গাফিলতির কারণে মৃত্যুর কোলে ঢলে পড়ল? রাজধানী আগরতলা শহরের ভলকান ক্লাব সংলগ্ন রাজন সাহার ছোট্ট কন্যা সন্তান গুনগুন সাহা দীর্ঘদিন ধরে ব্রেন টিউমারের সমস্যা নিয়ে হাসপাতালে চিকিৎসা দিচ্ছিল। শিশুটির শারীরিক অবস্থা দেখাশোনার দায়িত্বে ছিলেন ডক্টর রেড্ডি এবং ডক্টর দেবব্রত সাহা। কিন্তু দিনের পর দিন অসুস্থ শিশুটির অস্ত্রোপচার করার নামে দীর্ঘদিন ধরে মিথ্যা আশ্বাস দিয়ে আসছিল যে শিশুটির অস্ত্রোপচারের জন্য বহিরাজ্য থেকে নাকি বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে আসতে হবে। দিনের পর দিন এই কথা বলেই আশ্বাস দিচ্ছিল কর্তব্যরত চিকিৎসকেরা। হঠাৎ শিশুটির শারীরিক অবস্থা অবনতি হওয়ার কারণে শিশুটিকে হাসপাতালের ট্রমা সেন্টারে স্থানান্তর করা হয়। তখন তড়িঘড়ি ডক্টর রেড্ডি এবং ডক্টর দেবব্রত সাহা শিশুটির অস্ত্রোপচার করতে নিয়ে যাওয়া হয়, কিন্তু অপারেশন টেবিলে শিশুটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। যখন শিশুটির পরিবারের লোকজন জানতে পারে তাদের আদরের ছোট্ট গুনগুন আর এই দুনিয়াতে নেই, তখন বিষয়টির পরিবারের লোকজন সহ আত্মীয় স্বজনেরা জিবি হাসপাতাল চত্বরে ডক্টর রেড্ডি এবং ডক্টর দেবব্রত সাহার বিরুদ্ধে তীব্র বিক্ষোভ দেখাতে থাকে। শিশুটির পরিবারের লোকজনদের দাবি, হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা যদি সঠিক সময় মতো শিশুটির অস্ত্রোপচার করত, তাহলে হয়তো শিশুটি আজ বেঁচে থাকতো। তাই তারা শিশুটির মৃত্যুর জন্য ডক্টর রেড্ডি এবং ডক্টর দেবব্রত সাহাকে দায়ী করছে। হাসপাতাল চত্বরে শিশুটির পরিবার এবং আত্মীয় স্বজনের বিক্ষোভ প্রদর্শনের ফলে পরিস্থিতি সামাল দিতে শনিবার রাতেই হাসপাতালে ছুটে আসে জিবি ফাঁড়ি থানার পুলিশ। শিশুটির পরিবারের লোকজন হাসপাতালের এই দুই চিকিৎসকের কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছে প্রশাসনের কাছে। তারা জানিয়েছেন, জিবি হাসপাতালের এ কেমন চিকিৎসা পরিষেবা, যেখানে একটি শিশুর প্রাণ বাঁচাতে অক্ষম।
আমি আমার মায়ের মাথার টিউমার,
কিতা হয়েছিল কসে কোন?
আমার মায়ের ফার্স্ট নভেম্বর মাসে টিউমার আর জল হয়েছিল।
আচ্ছা।
তারপর ডিসেম্বরে এগারো তারিখ তার মাথার জল অপারেশন ডক্টর রেড্ডি করছে।
আচ্ছা।
তারপর হ্যাঁ স্বাভাবিক খুব ভালো আসলো, সুস্থ আসলো।
বয়স কত বাচ্চাটার?
বাচ্চারা বয়স হয়েছিল তখন আসলো তিন বছর ছয় মাস বাড়িতে আসলো, হ্যাঁ খুব সুস্থ আসলো।
হ্যাঁ। হুম।
তারপর প্রত্যেক মঙ্গলবার আমরা আউটডোরে ডেকে যাইতাম, তখন স্যার আমরা জুনের দশ তারিখ বেড নেই বেড নেই করে আছে, বেড খালি জুনের দশ তারিখ আমরা ভর্তি রাখছি।
হুম।
June, July, August, September, October পাঁচ মাস আমরা জিবি হসপিটালে নিউরো সার্জারি ওয়ার্ডের ভিতরে আমরা আমার আমার বাচ্চারা রাখছে। হ্যাঁ প্রথম তিন মাস প্রথম তিন মাস হ্যাঁ হাঁটাহাঁটি করছে, বাথরুমে গিয়ে একলা স্নান করছে, দৌড়াদৌড়ি করছে, খেলছে। এখানে নার্স, সিস্টার, স্টাফ, এরপরে সিকিউরিটি সবাই জানে হ্যাঁ কিরকম আসলো, খুব সুস্থ আসলো।
আজকে এক মাস ধরে হ্যাঁ স্বাভাবিক দুর্বলতা অসুস্থতা হয়ে গেছে গা। এর কারণে আমি স্যারের বললাম, স্যার অপারেশনটা কবে করবেন? স্যারের প্রথম কইছে হ্যাঁ বিলে মাথা ড্রিল মেশিন লাগবো, ড্রিল মেশিন আনান লাগবো বাইরের থেকে। ঠিক আছে স্যার, আপনি যেভাবে ভালো হয় সেইভাবে করেন। আবার বারে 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 কই, তারপর কোন না ড্রিল মেশিন আইসা না, ড্রিল মেশিন স্যার আমরা যুদ্ধ করতে পারতাম না, এইভাবে কইছে। তারপর আবার কইছে ড্রিল মেশিন ওমা ওটি লিস্ট দে। তারপর আবার যখন ওটি লিস্ট দিছে ক্যান্সেল হয়েছে পরে, তারপর আবার জিজ্ঞাসা করলাম কি লাগবো, তখন কয় না শের কইছে মুখে বিলে একটা পাইপ লাগবো, উল্টোই করবো দুইটা পাইপ লাগবো। এই পাইপ আগরতলায় ত্রিপুরা ভিতরে কোনোখানে এই পাইপ নেই। ব্যাঙ্গালোর থেকে ইমার্জেন্সি করে এসে আমি সাত দিনের ভিতরে এই পাইপ আনাইছি, আনাই সেটা পাইপ রেডি করে রাখছি। আমরা অপারেশন ওখানে ইমার্জেন্সি অপারেশন হইতো না, ওখানে পূজার ভিতরে ডক্টর দেবব্রত সাহা, দেবব্রত সাহা আমার নিজে ডাকাই নিছে, ডাকাই নিয়ে ক যে আপনারা কি ছুটিতে বাড়ি যাবেন?
হুম হুম
আজকে তো একটা মেয়ের অপারেশন হয়েছে মীরা মীরা সতনামি, আপনি কি এখন বাড়িতে যাবেন? আমি বলছি স্যার আমি কিভাবে বাড়িতে যাবো, আমার মায়ের তো দিনের পর দিন ছেলে লইতেছে, ইঞ্জেকশন লইতেছে, আমি হেরেলে আমি বাড়িতে কিভাবে যাবো? কইতে থাকেন না থাকেন। আমি বলছি স্যার থাকলেও তো হইতো না, হ্যাঁ তো অপারেশনটা লাগবো, অপারেশন ছাড়া তো সুস্থতা হইতো না। তখন স্যার বললো কি এই আপনি বেশি কথা কইতেছেন আমার সঙ্গে, আপনি কিভাবে কথা কইতেছেন?
কে কইছে? দেবব্রত সাহা ডাক্তার?
হ্যাঁ দেবব্রত সাহেব। আমি কি কথাটা ভুল কইছি? আমার মায়ের রোজ স্যালাইন লইতেছে, ইঞ্জেকশন লইতেছে, এই মেয়ের আমি পুজোর ভিতরে ছুটিলে আমি বাড়িতে গিয়ে কি করব? তারপর আমারও আমি বিলে তাইনের সাথে তর্ক করছি, আমি বিলে মূর্খ, আমার রেফার দিয়ে দিত বাইরে, আমার এখানে রাখতো না।
হুম
তারপর আমি কইলাম যে স্যার আমি কি অন্যায় করছি, কি দোষ করছি, আমার মায়ের অসুস্থতা, আমি এ কথাটি শেয়ার করলাম। তখন সবাই তো আসলো, সিকিউরিটি গার্ড আসলো, সিস্টার আসলো, সবাই আসলো, তুমি তো খারাপ কইছো না, তুমি তো খারাপ কইছো না। আচ্ছা ডাক্তার রেড্ডি, আর তখন দুদিন আগে তো যে অসুস্থ হয়েছে, তাই একদম দাঁতি মাতি লাগিয়া খিচুনি আই পড়ছে। তারপর আবার অক্সিজেন দিছে, দিয়ে টিয়া সেরে ঠিক করছে। গত পরশু দিন হ্যাঁ দাঁতি লাগিয়া খিচুনি আইয়া একদম চার পাঁচবার ফিটে গেছে। তারপর ডাক্তার এনে সোহিনী ম্যাডাম আসছিল,
হুম
যন্ত্র তো আনতে তো কইছি বাইরের থেকে কইছে আনবো, এনে কোনো যন্ত্রপাতি নাই।
হুম
এবারে ম্যাডাম কি দেখো সাইজতে ঢুকাইছে, লগ লগ অক্সিজেন দিছে, সবকিছু দিছে, দেওয়ার পর একটু চাইছে। তারপর আমরা শিশু ডাক্তারে ডাকাইছে, হ্যাঁ আয়া কইছে শিফট কত, তারা এখানে গেছে, গেছে পরে দেশে তারা দেখতেছে ও পুরো সেন্সলেস, কালকে সারাদিন ভেন্টিলেশন লাগবো, কইছে অপারেশন ছাড়াই হ্যাঁ ভেন্টিলেশন লাগবো। তারপর ভেন্টিলেশনে সইটি দেওয়া হয়েছে, এরপর দিয়ে হ্যাঁ অক্সিজেনের দ্বারা হ্যাঁ সুস্থ হয়েছে, মানে একটু অক্সিজেনটা পাইছে, হ্যাঁ স্বাভাবিক অনেকবার উঠছে, ঘুমাইছে, চাইছে।
হুম
আজকে সকাল পর্যন্ত হ্যাঁ যখন ওটি নিয়ে যায় আজকে সকালে, হ্যাঁ এমনি নমস্কার দিয়ে গেছে ওটির ভিতরে।
কে
আমার মেয়ে, মেয়েটা সাড়ে তিন বছর, আমার মেয়ে, হ্যাঁ এতদিন পরে এও আজকে অনেক রিকোয়েস্টের পরে দেখছে বাচ্চারা খুবই খারাপ হয়ে গেছে গা।
আজকে ওটিতে নিছে এতদিন পরে?
পাঁচ দিন দিছে, আজকে গিয়ে সেটা যে কইতাছে যে ওটি করব, আজকে গিয়ে কনফার্ম তারা জানাইছে।
হ্যাঁ, আজকে ওকর পাগল এসে ওটি করব।
আমরা কইছি যে আজকে সিরিয়াস না,
কালকে সিরিয়াস কন্ডিশন দেখে আজকে রেড্ডি স্যার, ডক্টর রেড্ডি পাগল হয়ে গেছে গা।
যে আমরা ওখানে অপারেশন করতাম না, তারা কইতাছে যে অপারেশন করতে হইব।
মেইন হেড ডাক্তার এসে ডক্টর রেড্ডি, আর ওই দিন আমার কথা শুনেছিল ডক্টর দেবব্রত সাহা।
রেডি স্যার আজকে অপারেশনটা জরুরি হয়েছে।
এমনি এমনি ডাক্তার রেড্ডির পরিষেবা কীরকম পাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.